টানা দু ঘন্টা ঝগড়ার পর আমার স্বামী রাতুল যখন বলল, মীরা চলো আমরা ডিভোর্স নিয়ে ফেলি, এসব ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না, আমি সত্যিই ক্লান্ত। ওর মুখের দিকে তাকিয়ে আমি প্রথম রিয়েলাইজ করলাম আমার ওর প্রতি আর কোনো টান অনুভব হচ্ছে না। ওর এই কথায় আমি মোটেও কষ্ট পাচ্ছি না, কারণ আমি নিজেও অনেকবার ভেবেছি আর পারা যাচ্ছে না। রাতুল ভাবছে আমি কোনো বাঁকা উত্তর দেব, কিন্তু হঠাৎ চুপ হয়ে সায় দেওয়াতে ও অবাক না হলেও স্বস্তি পেল। দুজনে মাথা নেড়ে সায় দিলাম। কাল এই ব্যাপারে ফ্যামিলির সবাইকে জানাবো। ঘুমন্ত বাচ্চাদের দিকে তাকিয়ে আজকের মতো আমরা শান্ত হলাম। দশ বছরের সংসার, অ্যারেঞ্জ ম্যারেজ, তাও বিয়ের আগে তিন মাস ভালোই প্রেম করেছি দুজন। বিয়ের পরও ভালোই স্বাভাবিক ছিলাম। প্রথমে বড় মেয়েটা হওয়ার পর আমি মেয়ে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে দুজনের মধ্যে দূরত্ব বাড়ে। মেয়ে নাকি বাবার ভাগ্য আনে, এই শুনিয়ে রাতুলও বড় পোস্ট পেয়ে ব্যস্ত হয়ে পড়ল। বাসায় ফিরলে মেজাজ থাকে তুঙ্গে। প্রথমে আমি চুপ থাকলেও সারা দিনে বাসায় মেয়ের পিছনে ঘুরে ঘরের কাজ সামলে আমার মেজাজও সপ্তম আকাশে। বছর দুয়েক পর ছেলেও হলো। সব চাহিদা ঠিকঠাক পূর্ণ করলেও দুজনের মধ্যে প্রায় কথা কাটাকাটি, ঝগড়া ঝামেলা লেগেই থাকে। বিশাল কোনো কারণ লাগে না, সামান্য বিষয়েই আমরা বিশাল ঝামেলা করে ফেলি। প্রথমে একজন চুপ থাকলেও অন্যজনের কথার খোঁটায় দুজনেরই বাঁধ ভাঙে, তখন থামানো যায় না কাউকেই। এমন না যে কেউ অন্য কারো প্রতি আসক্ত, তাও নিজেদের মধ্যে কোনো টানই যেন আর নেই। আমাদের চেয়ে ভালো সম্পর্ক আমাদের সাথে কাজের লোকদের। এইটা ধীরে ধীরেই হয়েছে, একদিন নয়। কারো থাকা না থাকা যেন ম্যাটারই করে না আমাদের কাছে। দুজনের রুমও আলাদা হয়ে গেল, তাও আমাদের মাঝে ঝগড়া থামে না। মানসিক অশান্তির চাপ আমাদের ছাড়িয়ে বাচ্চাদের মধ্যেও পড়ছে, আমরা ভালোই বুঝতে পারি, তবে রাগ হলে নিজেদের থামাতে পারি না যে এই সমস্যা শুধু আমাদের নয়, এমন অনেক ফ্যামিলিতেই আছে। পরের দিন মা বাবার রুমে গিয়ে আমাদের ডিভোর্সের কথা বলায় মা তার উলের কাঁটা থামিয়ে আমাদের দিকে একবার তাকালো। বাবাও বইয়ের পাতা উল্টে একবার তাকিয়ে বলল, তোমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তোমাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার আছে। আমি আর রাতুল একজন আরেকজনের দিকে তাকালাম। মা বাবার এমন ভাবলেশ কথায় আমরা যেন আহত হলাম, কেন বুঝতে পারলাম না। আমি বললাম, আপনাদের কোনো সমস্যা নেই? দুজনেই একসাথে বলে উঠল, আমাদের কি সমস্যা থাকবে? বাবা বইয়ের পাতা উল্টে বললেন, তোমাদের জীবন তোমাদের সিদ্ধান্ত, আর প্রতিদিন ঝামেলা হওয়ার থেকে এটাই ভালো। আমরাও একটু শান্তিতে ঘুমোতে পারবো রাতে। আমরা বেশ লজ্জাই পেলাম। আসলে ঝগড়া করার সময় আমাদের খেয়াল থাকে না, পাশের রুমে মা বাবার অসুবিধা হয়। রাতুল বলে উঠল, আর বাচ্চারা? মা উঠে ওনার সুতার বক্সে কাটা রাখতে রাখতে বলে, ওরা কি? ওরা তো কোনো সমস্যা না, সমস্যা তোমাদের মধ্যে। তোমরা সিদ্ধান্ত নেবে কার কাছে কতদিন রাখবে। ওদের ওপর দায় চাপিয়ে নিজেদের জীবন নষ্ট করার কোনো মানে হয় না। এইভাবে চলতে থাকলে ওদেরই লাইফে বিরাট প্রভাব ফেলবে। মা বাবার এমন কথায় আমরা অবাক না হয়ে পারছি না। মা আবার বলল, তবে তোমরা যদি আমাদের থেকে অনুমতি চাও, আমাদের একটা শর্ত তোমাদের পালন করতে হবে। কি শর্ত? তেমন কঠিন কিছুই না, এক মাস তোমাদের এক ঘন্টা করে একটা রুমে কাটাতে হবে। দুজনেই তাচ্ছিল্যের একটা হাসি দিলাম, যেন কোনো ছেলে মানুষই আবদার। বাবা এইবার গম্ভীর গলায় বলে, we are serious. বাবার কথার ওপর কোনো কথা হয় না। মা বলল, দশ বছর এক ঘরে এক বেডে কাটিয়েছ, আমাদের জন্য একটা ঘন্টা কাটাবে তোমরা একা? রুমে তোমরা কি করছো এইটা ম্যাটার করে না, যে যার মতো থাকবে, কথা না বলে। জাস্ট এক ঘন্টা পর তোমরা বেরিয়ে আসবে, এরপর যা ইচ্ছে করো। রাতুল আটটায় ফেরে, তোমরা নটা থেকে দশটা এক ঘন্টা রুমে থাকবে, তারপর যে যার রুমে। তখন রান্নাবান্না, বাচ্চাদের পড়াশোনা। মা হাত তুলে থামিয়ে বলে, সন্ধে থেকে এনাফ টাইম থাকে, রান্না শেষ করবে, না পারলেই আমি আছি। আর বাচ্চাদের তো তোমাদের ছাড়া থাকতেই হবে, তোমাদের একসাথে তো পাবে না। তাছাড়া তোমরা নতুন জীবনও শুরু করবে, তখন ওদের তোমাদের ছাড়াই থাকতে হবে। এখন অল্প অল্প করে অভ্যাস করলে তো তোমাদেরই সুবিধা, তাই না?
মা কথাটা সত্য বললেও শুনতে খুব একটা ভালো লাগছে না। মা বাবার কথা অমান্য কেউই করি না, তাই অগত্যা মাথা নেড়ে সাই দিলাম। নিত্য কাজে ব্যস্ত হয়ে গেলাম, মায়ের শর্ত ভুলে গেলাম। রাতুল অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে বসার পর মা এসে বলল, যাও, তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। রাতুল খেলা দেখছিল, বিরক্ত সুরে বলে, এইসব ছেলে মানুষের কোনো মানেই হয় না মা, এইসবে আমাদের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। It just finish. আমি রিধিকে হোমওয়ার্ক করাচ্ছিলাম, মা আমাকেও টেনে তুলে রুমে ঢুকিয়ে দিল, সঙ্গে রাতুলকেও। রাতুল বিরক্ত হয়ে চেঁচিয়ে উঠল, আজীবন জ্বালিয়ে মারবে তোমরা আমাকে, খেলাটাও দেখতে দিচ্ছ না দেখছি। মা রিধির সামনে বসে হোমওয়ার্কের খাতাটা টেনে নিয়ে বলে, ল্যাপটপে দেখো, আর হ্যাঁ, কেউ কারোর সাথে কথা বলবে না কিন্তু। মা দরজা লক করে দিতেই রাতুল আমার দিকে বিরক্ত চোখে তাকিয়ে ল্যাপটপ খুলে খেলা দেখতে শুরু করলো। আমি টুকটাক ঘর গুছিয়ে রাখলাম, কেউ কোনো কথা বলছি না, যেন আমাদের কোনো কথাই নেই বলার জন্য। সময়টা যেন যাচ্ছেই না। আমি বিছানায় শুয়ে পড়লাম। রাতুলের ল্যাপটপে খেলার শব্দে ঘুমোতে পারছি না। মা কথা বলতে নিষেধ করেছে, জানি এখন ভলিউম ছোট করতে বললে ঝগড়া হবে, তাই মাথায় বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে পড়লাম সেটা খেয়াল নেই। যখন মায়ের ডাকে ঘুম ভাঙল তখনও রাতুল খেলা দেখছে। এইভাবে মা চার দিন টেনে ধরে আমাদের রুমে ঢুকিয়ে দেয়। Next part coming soon.